কুষ্টিয়া মিরপুর তামাক চাষি ভাইরা তামাক কাটতেছে। এই দেখেন, একটা পাতার মূল্য 2 টাকা। আর এই সাইজ যখন বড় পাতা আসছে তাকে বলে মাজরা পাতা, তাই তো? মাজরা পাতা যখন আসবে তখন একটা পাতার মূল্য 3 টাকা। এক বিঘে জমিতে পাতা থাকে, গাছ থাকে 4000 থেকে 5000, তাতে বিঘা প্রতি বিক্রি হয় 1 থেকে 1.5 লাখ টাকা। কুষ্টিয়া জেলায় যদি কোনো মিয়া যদি বিয়ে দেন, এই দেশে কুষ্টিয়া জেলার মানুষ ছেলেরা সুখী শান্তিতে রাখবে। দেখেন, একটা পাতার মূল্য যদি 2 টাকা হয়, এক একটা চাষি 5 বিঘে 6 বিঘে করে তামাক চাষ করে, তাতে সিজনে 10 লাখ 12 লাখ টাকা তামাক চাষ করে তোলে 6 মাসে। আর দেখেন, এই কুষ্টিয়া জেলায় মেয়ে বিয়ে দিলে তাতে এই মেয়েটা সুখী শান্তিতে খাবে, এটি আছে নিশ্চিত, এটির কোনো ইয়ে নাই। আর এই দেখেন তামাকে দেখেন বাইরে আগে আড়ে দিচ্ছে, আড়গুলো দেখেন। আর অন্য জেলায় কুষ্টিয়া বাদে যেখানেই বিয়ে দিবেন, এই মিয়াটা অশান্তি, গাঁজাখোর, মদখোর, বাবাখোর ছেলের সাথে বিয়ে হলে অশান্তি জ্বলি পড়ি মরতে পারে। এটি আছে।